দীর্ঘদিন পর ঝিনাইদহবাসীর অতি প্রতীক্ষিত মেলা আবারও শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা সময় ঝিনাইদহ শহরে এত বেশি মেলা হতো যে অনেকেই ঝিনাইদহকে মেলা শহর বলতো, বাট দীর্ঘ প্রায় 2 বছর ঝিনাইদহে তেমন কোনো মেলাই বসে না। তো ঝিনাইদহবাসীর অতি প্রতীক্ষার পর আবার ঝিনাইদহে মেলা শুরু হয়েছে, বিজয় মেলা। তো আমরা আজকে সবাই মিলে যাচ্ছি বিজয় মেলা দেখতে। প্রথমেই বলে দিই, মেলাটা শুরু হয়েছে 16 ডিসেম্বর থেকে আর পুরো ডিসেম্বর মাস জুড়েই এই মেলাটা থাকবে। আমরা শুক্রবার বিকালে গিয়েছিলাম মেলাতে, আর শুক্রবারে আসাতে মেলায় অনেক বেশি ভিড় ছিল, অনেক লোকজন ছিল। তো মেলার মধ্যে এসে আমরা একটু টুকটুক করে ঘুরে বেড়াচ্ছিলাম, কি কি স্টল দিছে সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এবার মেলাতে প্রচুর পরিমাণে কিচেন আইটেম আর হোম ডেকোর আইটেম উঠেছে। এই যে ছোট ছোট যে চামচগুলো দেখছেন, এগুলোর প্রাইস ছিল মাত্র 20 টাকা করে। ওয়াল হ্যাঙ্গিং এর জন্য বেশ সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। ছোট বুবু তার ওয়ালের জন্য কিছু জিনিস দেখছিল। তারপর এই যে অনলাইন ভাইরাল কিছু ছোট ছোট ওয়াল বোর্ড ছিল, যেগুলোর প্রাইস ছিল মাত্র 20 টাকা করে। বিভিন্ন ধরনের ডিজাইনের ওয়াল বোর্ড এখানে ছিল। শুধু ছোট ছোট ওয়াল বোর্ডই না, এখানে যে পাঁচটার সেট পাওয়া যায় সেগুলোও ছিল। এই যে ব্ল্যাক কালারের এটা হচ্ছে ছোট সাইজ, এটার দাম ছিল 220 টাকা। আর সানফ্লাওয়ারের যে বড় সাইজের ওয়াল বোর্ডটা ছিল, এটার দাম ছিল মাত্র 300 টাকা। এই ছোট বাটিগুলোর দাম ছিল 20 টাকা থেকে শুরু, আর এই কাপটার দাম ছিল 35 টাকা। আমরা গিয়েছিলাম 19 তারিখে, বাট তারপরেও দেখলাম যে মেলাটা ফুলফিল ভাবে এখনো বসেনি। অনেক দোকান তৈরি হচ্ছে, অনেক দোকানে এখনো সব প্রোডাক্ট বের করা হয়নি। তো যাই হোক, আমরা যা ছিল সেখান থেকেই ঘুরে ঘুরে দেখছিলাম। তো দূর থেকে এই ব্যাগগুলো দেখি খুব সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য কাছে এসে ব্যাগগুলো একটু দেখলাম। ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা। তারপর চোখে পড়লো এই দোকানটা, যেটা পুরা দোকানের সামনেটা লাল আর হলুদ বল দিয়ে সাজানো, খুব সুন্দর দেখা যাচ্ছিল। মূলত এটা খেলনা প্লাস জুয়েলারির দোকান। দোকানের ভিতর ঢুকে আমরা একটু চুড়ি দেখছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি স্টাইলের ব্রেসলেট ছিল, সেগুলো একটু পরে পরে ট্রাই করছিলাম। এই ব্রেসলেট স্টাইলের চুড়িগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার হাতে একটু ছোট হচ্ছিল। তারপর আমরা চলে আসলাম পরের দোকানে, আর এখানে এসে দেখি এখানে অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ আছে, অনেক স্টাইলের, আর অনেক ধরনের হেয়ার ব্যান্ডও আছে এখানে। তারপর চোখ পড়লো ভাইরাল এই হেডফোনটার দিকে। এটা আসলে হেডফোন নাকি মানে কি বলে এটাকে আমি সঠিক জানি না। এটা সঠিক নামটা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরে বের হলেই এই জিনিসটা এখন খুব চোখে পড়ে সবার মাথায়। তো আমি একটু মাথায় দিয়ে দেখছিলাম যে আসলে এটা দিলে কেমন লাগে। মেলাটা ছোটখাটো হলেও কিন্তু মেলাতে বেশ অনেক স্টল বসেছে, আর একটা ভিডিওর মধ্যে সব স্টল ঘুরে ঘুরে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা এত এত প্রোডাক্টের মধ্যে আসলে সবকিছু মনে রাখাটাও কষ্টকর। তো যাই হোক, এবার মেলাতে কিন্তু অনেক কিউট কিউট জিনিস এসেছে, যেগুলা দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল। পার্সোনালি আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এই যে কিউট কিউট মগগুলো দেখছেন, এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। প্লাস্টিক, মেলামাইন, সিরামিক সব ধরনের প্রোডাক্টই কিন্তু এবারের মেলাতে এসেছে। এবার মেলাতে বেশ কিছু ইউনিক আইটেম উঠেছে, যেগুলো আসলে সচরাচর আমাদের ঝিনাইদহ শহরে চোখে পড়ে না। যেমন এই নেক পিলোগুলো, এগুলো মেলাতে একদমই নতুন। মেলাতে আমার সব থেকে বেশি কিউট লাগে এই পুতুলগুলো, যেগুলো এত বেশি কিউট, মানে আমার খুবই পছন্দের। বাচ্চাদের কথা কি বলবো, আমারই অনেক বেশি ভালো লাগে। স্টল ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম খাবারের আইটেমের দিকে। মেলাতে যা যা খাবার উঠেছে সেগুলাই আর কি আমরা এখন ঘুরবো আর টুকটুক করে খাবো। মেলাতে কিন্তু শুধু রং বেরঙের খাবার আর জিনিসপত্রই না, এবার মেলাতে নৌকাও এসেছে। আগে মেলা হলেই মেলাতে নাগরদোলা থাকতো। নাগরদোলাটা আমার অনেক পছন্দের, কিন্তু এখন আর নাগরদোলা চোখে পড়ে না। কিন্তু সব মেলাতেই দেখি এই নৌকাগুলা থাকে। তারপর দেখি মেলাতে স্মোকি আইসক্রিম না বিস্কিট কি যেন বলে নাম, জানি না সঠিক। এটা খেলে নাক মুখ দিয়ে ধোঁয়া বের হয়। তো আমি আগে কখনো এটা ট্রাই করিনি, রোশনি আপু এটা আগে কখনো খাইনি। তো আমরা দুজনেই ডিসিশন নিলাম যে আজকে আমরা এটা ট্রাই করব। তো দুজনাই খুবই বেশি এক্সাইটেড ছিলাম। তো ফার্স্টে রোশনি আপু ট্রাই করছে, কিন্তু আমাদের একদমই সব আশা ব্যর্থ হয়ে গেছে যখন ধোঁয়া বের হয়নি। মানে আমরা একটার পর একটা খাচ্ছি, কিন্তু কোনো রকম ধোঁয়া বের হচ্ছিল না। তো এটা আসলে আমাদের দোষ নাকি দোকানদারের দোষ সেটা আমরা জানি না। আপনারা কে কে এই স্মোকি আইসক্রিম ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্সটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
স্মোকি আইসক্রিম খেয়ে তো মোটেও মজা পাইনি। তারপর সবাই মিলে ঘুরতে ঘুরতে চলে আসলাম ভেলপুরি খাওয়ার জন্য। ভেলপুরির সাইজগুলো বেশ বড় বড় ছিল আর প্রতি পিস ভেলপুরির প্রাইস ছিল মাত্র 20 টাকা।
রোশনি আপু, কেমন টেস্ট?
ভেলপুরিটা মোটামুটি ভালো ছিল, বাট আসলে অরিজিনাল ভেলপুরি যেরকম হয় সেরকমটা না, বাট মোটামুটি চলে আর কি। ভেলপুরি খাওয়া শেষ করে রোশনি আপুর নাকি এখান থেকে জুস খেতে ইচ্ছে করেছে, সেজন্য সে এখান থেকে একটা স্ট্রবেরি ফ্লেভারের জুস নিয়ে নিল।
একটা মাত্র স্ট্রবেরির জুস খেয়ে সে যে এত পরিমাণে খুশি আর এত এত রিভিউ দিচ্ছিল জুসের যে কি বলবো। তো যাই হোক, আপনারা কে কে মেলায় এসেছেন আর কার কার মেলায় আসার প্ল্যান আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, মেলার লোকেশনটা হচ্ছে আমাদের ঝিনাইদহ পুরাতন ডিসি কোর্ট চত্বর। আর এই যে আচার লাভাতের জন্য মেলাতে কিন্তু অনেক রকমের আচার উঠেছে। চালতা, বড়ই, রসুন, তেঁতুল সহ আরো অনেক রকমের আচার কিন্তু মেলাতে পাওয়া যাচ্ছে। আজকের বিকালটা মেলাতে এসে অনেক বেশি এনজয় করেছি সবাই মিলে। যদিও আমার নৌকায় ওঠার অনেক ইচ্ছা ছিল, বাট যাদের সাথে এসেছি তারা সবাই এক একটা ভেতর ডিম, তাদের জন্য আমার আজকে নৌকায় ওঠা হয়নি। তাদের সবারই নাকি মাথা ঘুরে নৌকায় উঠলে। তো কি আর করার, আমার আর আজকে নৌকায় ওঠা হলো না, বাট নেক্সট টাইম আসলে অবশ্যই ওঠার ট্রাই করবো। আজকের মতো আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা হব। তো ছেলেকে প্রথমেই বলেছিলাম যে বাসায় ফেরার আগে তোমাকে কিছু কিনে দেবো, সেই কথা আমি ভুলে গেলেও আমার ছেলে কোনো রকম ভুলিনি। তো ছেলের জন্য আবারও মেলার মধ্যে ঢোকা লাগলো। ছেলের জন্য কিছু খেলনা কিনে আমরা এখন বাসায় ব্যাক করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু জানার থাকলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।